তো ভাইরে ভাই, খেলা দেখিয়ে দিল এবং চব্বিশ কোটি টাকার পাওয়ার দেখিয়ে দিল কালকের নাইট ম্যাচে। এবং নাইট ম্যাচে যেটা হয়ে গেল এবং ঘটে গেল অ্যান্ড্রিস নোকিয়ার সাথে যেটা ঘটে গেল, পাঁচটি ছক্কা এবং একটি চার মেরে দেখিয়ে দিল দুর্ধর্ষ ব্যাটিং করে ভেঙ্কটেশ আইয়ার। তো ভেঙ্কটেশ আইয়ারের যেই খেলা দেখে এবং এই দুর্ধর্ষ ব্যাটিং দেখে এবং বোলিং যে অ্যান্ড্রিস নোকিয়া চারটি পাঁচটি ছক্কা এবং একটি চার খেয়ে তাকে কি আর প্লেয়িং ইলেভেনে রাখবে কেকেআর ম্যানেজমেন্ট টিম, সেটাই আমরা এই এই ভিডিওটা নির্ধারিত বলবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে। তবে কি স্পেন্সার জনসনই জায়গা করতে চলেছে প্লেয়িং ইলেভেনে, না জায়গা করতে চলেছে মঈন আলী? তো আমাদের এই যে জায়গা করবে কে সেটাই আমরা দেখব। এবং প্লেয়িং ইলেভেনে কি আবারও অ্যান্ড্রিস নোকিয়া সরে যাবে প্লেয়িং ইলেভেন থেকে, সেটাই আমরা এই ভিডিওটাতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো কেমন এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। তো স্পেন্সার জনসন কীভাবে কেমন একটা বোলিং হতে চলেছে এবং অ্যান্ড্রিস নোকিয়া কেমন একটা বোলিং হতে চলেছে তোমরা এই কমেন্টে জানাবে। এবং মঈন আলীকে রাখলে প্লেয়িং ইলেভেনে ভালো হবে কি খারাপ হবে সেটাও তোমরা অবশ্যই প্লেয়িং ইলেভেনে রাখবে কি না রাখবে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এবং আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করবে। এবং আমার এই cricket news পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং চব্বিশ কোটি টাকা দিয়ে যে ভেঙ্কটেশ আইয়ারকে নিয়েছে সেটাই কি পাওয়ার দেখিয়ে দিল আমাদের কেকেআর ম্যানেজমেন্টকে দেখিয়ে দিল Venkatesh Iyer.